সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BacBon School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ের আন্তর্জাতিক পাঠের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দেশভিত্তিক রাজনৈতিক বিবরণ। অর্থাৎ এশিয়ার যে বিভিন্ন দেশ রয়েছে সেই দেশগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করে দিই। আমাদের প্রথম যেটি দেশ দক্ষিণ এশিয়ার, সেটি হচ্ছে ভারত। এবং এই ভারতের রাজধানী নয়াদিল্লি, মুদ্রা রুপি, আইনসভার নাম পার্লামেন্ট। এবং এই ভারতের আইনসভা কিন্তু দুই কক্ষ বিশিষ্ট, এই কারণে এর উচ্চ কক্ষের নাম রাজ্যসভা এবং নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশের নাম ভারত। ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালের 15ই আগস্ট ব্রিটেন থেকে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হলো লর্ড মাউন্টব্যাটেন। ভারত প্রজাতন্ত্র ঘোষিত হয় 1950 সালে। ভারতের প্রথম প্রেসিডেন্ট ছিলেন রাজেন্দ্র প্রসাদ। ভারতের বর্তমান প্রেসিডেন্টের নাম রামনাথ কোবিন্দ। ভারতের রাজ্য 28টি এবং সর্বশেষ যে রাজ্য সেটি তেলেঙ্গানা। ভারতের কেন্দ্রীয় শাসিত রাজ্য 8টি। ভারত পাকিস্তানের মধ্যে বিতর্কিত ভূমি কাশ্মীর। ভারত চীনের মধ্যে প্রদেশ নিয়ে যেটা বিরোধ রয়েছে সেটি হচ্ছে অরুণাচল। শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে এই যে ভারত সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানলাম, তার মধ্যে ভারতের রাজ্যের সংখ্যা কয়টি এটি গুরুত্বপূর্ণ এবং তার সাথে সাথে কেন্দ্রীয় শাসিত রাজ্য কয়টি। এখন দুইটি রাজ্য পড়ছি, একটি হচ্ছে ভারতের রাজ্য কয়টি এবং কেন্দ্রীয় শাসিত রাজ্য কয়টি। এই যে ভারতের রাজ্য 28টি পড়তেছি, এগুলো কিন্তু মুখ্যমন্ত্রী শাসিত রাজ্য। তার মধ্যে সর্বশেষ রাজ্য হচ্ছে তেলেঙ্গানা। অপরদিকে যে 8টি রাজ্য রয়েছে, যে কিনা যাকে বলা হয় কেন্দ্রীয় শাসিত রাজ্য, অর্থাৎ সেই রাজ্যগুলোতে কেন্দ্রে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। এখানকার যারা রাজ্য যে সরকার হয় সে রাজ্যের ক্ষমতা বেশি থাকে না। কিন্তু 28টি রাজ্যের যে সরকার প্রধান থাকে, অর্থাৎ ওই যে 28টি রাজ্যের রাজ্য সরকার যার প্রধান হচ্ছে মুখ্যমন্ত্রী, তাদের ক্ষমতা কিন্তু অনেক থাকে। এটা আমাদের ইম্পর্টেন্ট। এরপরে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে বিতর্কিত অঞ্চলগুলো, সেগুলো প্রচুর ইম্পর্টেন্ট। এছাড়া প্রত্যেক দেশের রাজধানীর নাম, মুদ্রার নাম এবং তার সাথে সাথে আইনসভার নাম কিন্তু পরীক্ষায় প্রায় চলে আসে, তাই এইগুলোতে আমাদেরকে খুব বেশি গুরুত্ব দিতে হবে।
এরপরে আমরা জানবো পাকিস্তান। এটিও একটি দক্ষিণ এশিয়ার দেশ। এটি স্বাধীনতা লাভ করে 1947 সালের 14ই আগস্ট, অর্থাৎ ভারতের ঠিক একদিন আগে। প্রথম রাজধানী ছিল করাচি, কিন্তু পরবর্তীতে এর রাজধানী চেঞ্জ করে করা হয় ইসলামাবাদ এবং এটি বর্তমানে রাজধানী। প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্না। এটি বলে রাখা দরকার যে পাকিস্তানের জাতির জনকও কিন্তু বলা হয় মোহাম্মদ আলী জিন্নাকে। মোট প্রদেশ রয়েছে চারটি, সেই চারটি কি? সিন্ধু, পাঞ্জাব, বেলুচিস্তান ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। এরপরে আমরা জানবো শ্রীলঙ্কার দেশ সম্পর্কে। এটিও এশিয়ার এবং বিশেষ করে দক্ষিণ এশিয়ার একটি দেশ। এটি স্বাধীনতা লাভ করে 1948 সালের 4 ফেব্রুয়ারি। পূর্ব নাম ছিল সিংহল। দেশটির বর্তমান প্রশাসনিক রাজধানী হচ্ছে শ্রী জয়াবর্ধনে, কিন্তু এর আবার বাণিজ্যিক রাজধানী রয়েছে, সেটি কলম্বো। এবং LTTE, একে যদি ইংলিশে লেখা হয় LTTE, এটি একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যারা কিনা এই শ্রীলঙ্কার একটি বৃহৎ অংশের স্বাধীনতা চায়। আমরা এখন জানবো আফগানিস্তান দেশ সম্পর্কে। এই আফগানিস্তান ব্রিটিশদের কাছে স্বাধীনতা লাভ করে 1919 সালে। এটাও বলে রাখা দরকার যে আফগানিস্তান দক্ষিণ এশিয়ার 8টি দেশের মধ্যে সর্বপ্রথমে স্বাধীনতা লাভ করে, কারণ আমরা দেখতে পাচ্ছি এ স্বাধীনতা লাভ করে 1919 সালে। দেশটির রাজধানীর নাম কাবুল। একসময় তালেবান বাহিনী ক্ষমতায় ছিল আফগানিস্তানে। সার্কের সর্বশেষ রাষ্ট্র অর্থাৎ 8তম সদস্য রাষ্ট্র হিসেবে আফগানিস্তান সার্কে যুক্ত হয়। আফগানিস্তান এমন একটি দেশ যার কোনো সমুদ্র বন্দর নেই, অর্থাৎ এটি চারপাশ দিয়ে স্থলবেষ্টিত বা ভূবেষ্টিত একটি দেশ। আমরা জানবো মায়ানমার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই মায়ানমার স্বাধীনতা লাভ করে 1948 সালে, কিন্তু মায়ানমার কিন্তু সেই সময় মায়ানমার নামে পরিচিত ছিল না, সেই সময় তার নাম ছিল বার্মা। কিন্তু এই মায়ানমার নামকরণ করা হয় 1989 সালে। এবং এই মায়ানমারে একজন গণতান্ত্রিক নেত্রী আছে যার নাম অং সান সুচি, সে নোবেল পুরস্কার লাভ করে 1991 সালে। এবং এই মায়ানমারে কিন্তু একটা জনগোষ্ঠী রয়েছে, যে জনগোষ্ঠীর নাম রোহিঙ্গা জনগোষ্ঠী। এবং এই রোহিঙ্গা জনগোষ্ঠী মায়ানমারের কোন রাজ্যে বসবাস করে? সেটি হলো রাখাইন রাজ্য। এবং এই রাখাইন রাজ্য কিন্তু বর্তমান নাম। এই রাখাইন রাজ্যের একটি পূর্ব নাম ছিল, সেটি হচ্ছে আরাকান রাজ্য। কিন্তু পরবর্তীতে এই আরাকান রাজ্যের নাম চেঞ্জ করে করা হয় রাখাইন রাজ্য, যে রাখাইন রাজ্যে রোহিঙ্গা জনগোষ্ঠীদের বসবাস।
এরপর জানবো ফিলিস্তিন সম্পর্কে। ফিলিস্তিনকে ইংলিশে বলা হয় প্যালেস্টাইন, তাই যা যা ফিলিস্তিন তাই কিন্তু প্যালেস্টাইন। এই ফিলিস্তিনে যারা প্যালেস্টাইন মুসলিম জাতিগোষ্ঠী রয়েছে তাদেরই কিন্তু এটি আবাসভূমি এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী করে এর একটি স্বাধীন রাষ্ট্র করার জন্য এখনো আন্দোলন করে যাচ্ছে। কারণ দখলদার ইসরায়েল একটি রাষ্ট্র, সে রাষ্ট্র এইখানে সকল জমি অর্থাৎ ফিলিস্তিনের যাদের আবাসভূমি রয়েছে তাদের সব জমিগুলো দখল করে যাচ্ছে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র না হয়েও রাষ্ট্রের মর্যাদা পাওয়া একটি দেশ হচ্ছে ফিলিস্তিন, কারণ এর কোনো স্বাধীনতা নেই, স্বাধীনতা হরণ করা হয়েছে, তবুও বিভিন্ন প্ল্যাটফর্মে এ রাষ্ট্রীয় মর্যাদা পায় রাষ্ট্র হিসেবে। এবং জাতিসংঘের অসদস্য রাষ্ট্র হিসেবে পর্যবেক্ষকের মর্যাদা পায় 2012 সালে। অর্থাৎ ফিলিস্তিন কিন্তু জাতিসংঘের সদস্য রাষ্ট্র নয়, কিন্তু সে একজন পর্যবেক্ষক রাষ্ট্র বা অবজারভার কান্ট্রি। সে মূলত সেখানে অবজারভেশন করে দেখে, কিন্তু তার কিন্তু সদস্য নেই। এবং পিএলও এটি একটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন, যেই পিএলও এর পূর্ণরূপ হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। পিতে প্যালেস্টাইন, এলতে লিবারেশন, ওতে অর্গানাইজেশন। এবং ফিলিস্তিন জাতিগোষ্ঠীর নেতা ইয়াসির আরাফাত, যে কিনা একজন পিএলও এরও নেতা ছিল, সেই ইয়াসির আরাফাত শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করে 1994 সালে। এখন আমরা জানবো ইসরায়েল, যে ইসরায়েল রাষ্ট্রটা মূলত এই ফিলিস্তিনের জমিগুলো দখল করে গড়ে ওঠা রাষ্ট্র এবং এই রাষ্ট্র কিন্তু পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, পৃথিবীর আর কোনো রাষ্ট্রই কিন্তু ইহুদি রাষ্ট্র নয়, অর্থাৎ সেখানে ইহুদি ধর্মাবলম্বীদের রাষ্ট্র। 1917 সালে যে ঘোষণার মাধ্যমে রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয় সেটি হচ্ছে বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণা একটি বিখ্যাত ঘোষণা, যে ঘোষণার মাধ্যমে পরবর্তীতে এই ইসরায়েল রাষ্ট্রটি গঠিত হয় এবং বেলফোর ঘোষণাটা দেওয়া হয় 1917 সালে। আরব বিশ্বের ক্যান্সার নামে পরিচিত ইসরায়েল। ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয় 1948 সালের মে মাসে এবং আরব দেশগুলোর সাথে ইসরায়েলের চারটি যুদ্ধ হয়। প্রথম যুদ্ধ হয় 1948 সালে, দ্বিতীয় যুদ্ধ হয় 1956 সালে, তৃতীয় যুদ্ধ হয় 1967 সালে এবং সর্বশেষ যে চতুর্থ যুদ্ধ সেটি হয় 1973 সালে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই 1967 সালের যে আরব ইসরায়েল যুদ্ধ রয়েছে, সেই আরব ইসরায়েল যে তৃতীয় যুদ্ধ সেটার কিন্তু আরেকটি নাম রয়েছে, সেটি হলো 6 দিনের যুদ্ধ। কারণ এই আরব ইসরায়েলের যে তৃতীয় যুদ্ধ অর্থাৎ 1967 সালে সংঘটিত হয়েছে, এটি 6 দিন ব্যাপী যুদ্ধ চলমান ছিল। এই কারণে এই যুদ্ধটাকে বলা হয় আবার 6 দিনের যুদ্ধ।
এখন আমরা জানবো এশিয়ার সর্ববৃহৎ দেশের আয়তনে এবং জনসংখ্যায় চীন সম্পর্কে। চীনের প্রশাসনিক ইউনিট হচ্ছে 23টি এবং স্বায়ত্তশাসিত অঞ্চল 5টি। অধিক সীমান্তবর্তী দেশ, অর্থাৎ চীন কিন্তু অনেক দেশের সাথে তার সীমান্ত শেয়ার করেছে, অর্থাৎ এই চীনের সাথে 14টি দেশের সীমান্ত রয়েছে। জনসংখ্যায় বৃহত্তম দেশ, এক দেশ দুই নীতি বিদ্যমান যে দেশে। এখানে মূলত চীনের যে স্বায়ত্তশাসিত বেশ কিছু অঞ্চল রয়েছে, সেই অঞ্চলগুলোতে মূলত পুঁজিবাদী সমাজ ব্যবস্থা বা অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান, কিন্তু চীনে হলো সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা বিদ্যমান। এই কারণে যেহেতু দেশ কিন্তু একটাই, কিন্তু সেখানে ভিন্ন জায়গায় দুইটি ভিন্ন ভিন্ন সমাজ ব্যবস্থা অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা আমরা দেখতে পারি। এই কারণে চীনকে বলা হয় এক দেশ দুই নীতি। এবং এক সন্তান নীতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় চীনে, অর্থাৎ এক সন্তানের বেশি সন্তান নেওয়া যায় না চীনে। বাট পরবর্তীতে সরকার এটাকে কিছুটা পর্যায়ে শিথিল করলেও এটা এখনো চলমান রয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক বিবরণ এবং সেই সকল দেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এখন আমরা জানবো এই যে এশিয়ার যে বিভিন্ন দেশের সম্পর্কে কি কি পরীক্ষায় প্রশ্ন এসেছিল বিগত সালগুলোতে, সেই সালগুলোতে একটা আমরা প্রশ্ন যদি দেখি হলো কি, রোহিঙ্গা জনগোষ্ঠী মায়ানমারের কোন রাজ্যে বসবাস করে? এটা কিন্তু খুবই রিসেন্টলি চলে এসেছে এবং অপশনগুলো হলো ক রাখাইন, খ শান, গ কোচিন, না ঘ হচ্ছে বাগো রাজ্যে। অর্থাৎ কোন রাজ্যে মায়ানমারের এই রোহিঙ্গা জনগোষ্ঠীরা বসবাস করে সেটা কি? আশা করি তোমরা করেছো, সেটা রাখাইন রাজ্য। যে রাখাইন রাজ্যের পূর্ব নাম ছিল আরাকান রাজ্য এবং এই রাজ্যে কিন্তু রোহিঙ্গা একটি মুসলিম জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠী কিন্তু বসবাস করে, যাদেরকে বিতাড়িত করে এই আমাদের বাংলাদেশে জোর করে ঢুকে দেওয়া হয়েছে। এরপর আমরা আরেকটি প্রশ্ন যদি দেখি, সেটি হলো ফিলিস্তিনের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন 1948 সাল, 1950 সাল, 1967 সাল, 1970 সাল। আমরা জানি ইসরায়েল নামক যে রাষ্ট্র তাকে বলা হয় আরবের ক্যান্সার, এবং এই ইসরায়েল রাষ্ট্রটা কিন্তু 1917 সালের বেলফোর ঘোষণার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, কিন্তু পরে প্রতিষ্ঠিত হয়, যে ঘোষণার মাধ্যমে হয় সেটা বেলফোর ঘোষণা এবং সেটা দেওয়া হয় 1917 সালে, কিন্তু এই রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কিন্তু আরো অনেক পরে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোনটা উত্তর। হ্যাঁ, সেটি হলো 1948 সালে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক বিবরণ এবং গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানলাম এবং তার সাথে সাথে বিগত সালে এই সকল টপিক থেকে কি প্রশ্ন এসেছে তাও জানলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই টপিকগুলো আমাদেরকে কেমনভাবে জোর দিতে হবে, গুরুত্ব সহকারে পড়তে হবে এবং আশা করি তোমরা তা করবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।